আজকে রাত থেকে কালকের ভিডিও স্টার্ট করে দিলাম। শুভরাত্রি। আজকে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, কালকে তোমাদের কাছে ভিডিওটা সব পুজোর ভিডিওটা করবো। তো এখন রাত্রেবেলায় ফুল দিয়ে সাজানো হচ্ছে, সেটা একটু তোমাদের শেয়ার করবো বলে রাতে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। চলছে এখন মন্দিরে আমাদের দেওরজি। কে কে সাজাচ্ছে দেখি? বাবা বাবা বাবা, তিনজনের একদম। এই কে এরকম হাত দিয়ে হাই করে দেয় তোরা একটু। এই দেখো ফুল নিয়ে চলে এসেছে। এভরিওয়ান লাগবে না, লাইট দিয়ে দিয়েছে, বুঝলেন? বলছে অন্ধকারে আমাদের কালো কালো লাগছে, লাইট দিয়ে দেখো। এই দেখো কত ফুল নিয়ে এসেছে। না ও কি বলতে চাও বলো?
আমাদের জন্য একটা করে লাইক দিয়ে যাবেন।
আর কালকে যেহেতু মাইক চলবে, কোনো ভয়েস দিতে পারবো না। লাইটটা উপরের দিকে দে, তোদের মুখ দেখা যাচ্ছে না। আবার গান ছাড়বে ওখানে রাতেবেলা, দেখছো বক্স নিয়ে উঠে পড়েছে।
এ ভাই কোথায় গান
এই গান চালালে আমি ভয়েস দিতে পারবো না। মোটামুটি আজকে রাতে ফুলটা সাজিয়ে কমপ্লিট করে নেবো, ওই জন্য আমি আসলাম তোমাদের কাছে রাত থেকে শেয়ার করতে। দেখো গোলাপ এসছে অনেক, এই দেখো গোলাপ, এর মধ্যেও গোলাপ, গঙ্গার জল, ডাব সব কিছু ড্যান্স করছে। পুরো দেখেছো তো, একদম মন্দিরের মাথার ওপরে উঠে আছে। না এই মাথাটা ঢেকে নে, ঠান্ডা লেগে যাবে, মাথায় টুপি পরে নে। না না ঠান্ডা পড়েছে তো, একটু মাথায় টুপি পরে নে। সাজাও তোমরা সাজাও। তো এই দেখো এখন বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, যাচ্ছি কাকিমাদের বাড়িতে, পাশেই, মানে এটা আমরা রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি বলে তাই। আর আমাদের গাছগুলো তোমাকে একটু দেখিয়ে দিলাম। তো আর এদিকে জলালাও এসেছে, জলের ড্রামটা দিয়ে যাব। আর ওদের ঠাম্মাও জল নিচ্ছে, ঠাকুর ঘরের জলটা। দুপুরের খাবার মানে আমার যা গিয়েছে আর বললাম ডাকবে। আর এই হচ্ছে গেট, এখান থেকেই ঢুকতে হবে। এটাও একটা কাকিমার বাড়ি, এটাও একটা মন্দির, তোমরা দেখে নাও। এই মন্দিরেও পুজো হয়েছিল, মা কালীর মন্দির এটা। এবার বাকি অন্য অন্য ঠাকুরও আছে। আর এই যে আজকে যেখানে মন্দিরটা উদ্বোধন হচ্ছে, এটা হচ্ছে রাধাকৃষ্ণ আর গৌরনিতাই আছে, এবারে গোপাল গোপাল সব আছে। আর কালকে রাতে তোমাদের সাজাচ্ছিল তখন তো শেয়ার করেছিলাম, বাট এখনও দেখো নাম হচ্ছে ওই নাম। আর এখন হচ্ছে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। তো গাইজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। ভগবান তোমাদের সবার মঙ্গল করুক। আর এখন হচ্ছে ভোগের জন্যে আর কি এখানে আগে ঠাকুরটা এখানে ছিল আর কি, যতদিন মন্দিরটা হয়নি আর কি। আর এইখানে দেখো মৌরানি কি করছে পুচকু সোনাকে নিয়ে।
আর আমি আজ
কে কি বলবো, সকালে গিয়েছি বা দেরি হয়ে গেছে পড়ার কাছে, মানে আমাদের আর শান্তি নেই। মানে সকালে পড়াতে বাবুকে দিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়ে চলে গেছি, দিয়ে ছুটে ছুটে এসে আবার রান্না করে নিয়ে আবার গিয়েছি।
ওদিকে হরিনাম হচ্ছে, আর আমি এখন রান্না, কাকা রান্না করছে। ও তাই খাওয়া দাওয়া কি দুপুরবেলায়? দুপুরবেলার খাওয়া দাওয়া? হ্যাঁ, এখানে ও ও দাদা পুজো করো একটু, দেখি কি কি রান্না হচ্ছে। এটা ফুলকপি তাই তো? এটা দেখি ফুলকপির তরকারি। ওইটা এটা হচ্ছে মনে হচ্ছে শুক্তো। থাক থাক। তারপরে দুই দাদা আর কাকা রান্না করছে। আর এই দেখো আমাদের বাড়ি হয়েছে, এই দেখো পেঁপে। আর পেঁপেটা দেখবে, দেখো হাত দিয়ে ধরতে পারছি। এখানে একটা পেঁপে পাকছিল, পাকা মতন হয়েছে। সেই পেঁপে পেরেছে, পাকা মতন হয়েছিল একটা পেঁপে। শুক্তো, শুক্তো, এটা শুক্তো, ওগুলো মুয়ের তরকারি, আর চাটনি আছে, পাঁপড়, আর ওখানে ভাত হচ্ছে। আমাদের দুপুরবেলা ফুল গাছটা বেশ সুন্দর হয়েছে। আর তুলসী তলাটা হেবি সুন্দর সাজিয়েছে। তেলাপিয়া আর ট্যাংরা মাছ আর এখানে থাকে। এখন পুজো বাড়ি ভাত খেতে, দুপুরের খাবারটা খেয়ে আসি। দুপুরবেলা খাওয়ার জন্য দেখো এরা পরিবেশন করছে, আচ্ছা আচ্ছা পরিবেশন করবে তাই ছেড়ে
ছেলে মা মেয়ের মতন।
মোটামুটি সবাই বসে পড়েছে। দেখো আমরাও বসে, আমিও বসে পড়েছি দেখো। আর এরা সব পরিবেশন করবে এখন। ওইদিকে রান্না চলছে।
আর এই দেখো এরা পরিবেশন করছিল না, এখন এরা বসে পড়েছে একদম। তো লাস্টে যখন পাপা সোনা স্কুল থেকে এসেছে না, তখন বাবুকে 4টের সময় খাওয়াতে নিয়ে গেছি, তখন এদিকে আর একবার বসেছে। আর এটা হচ্ছে আমি খেতে বসে পড়েছি। তো তারপরে গন্ডি কাটলো, যে মাছটা তোমাদের দেখিয়েছিলাম না, ওই মাছটা আবার কেটেছি, কাটছিলাম বাড়ি এসে। তো তারপরে দেখি গন্ডি কাটছে, আবার ছুটতে আসলাম যে গন্ডি কাটাটা তোমাদের একটু শেয়ার করি। অনেকেই তো দেখতে যা, মানে অনেকেই জানো না এটা, অনেকের মানত থাকে তো, তো তারা ওই নতুন বস্ত্র পরে গন্ডিটা কাটে। তো গন্ডি কেটে আসছে, ওই পুকুর থেকে স্নান করে এসে গন্ডি কেটে আর মন্দিরটাকে পরিদর্শন করবে। অনেকে গৃহপ্রবেশের সময় যেরকম করে। তো এটা হচ্ছে মন্দির। আর মন্দিরের আর কি পূজার ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, বাট হালকা করে। তো আজকে তোমাদের লাস্টে দেখাচ্ছি ঠাকুরের, একটু তোমাদের মুখ দেখিয়ে দেবো। আর সবসময় আমি প্রার্থনা করব ভগবান যেন আমার প্রত্যেক বন্ধু আর শত্রু সবাইকে যেন ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকে আমি ভীষণ কষ্ট হয়ে গেছে, কি বলবো, মানে এত কষ্ট হয়ে গেছে কি বলবো। আমার বাচ্চাকে না দূরে পড়াতে দিতে হয় স্কুল, ওই রান্না সেরে নিয়ে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। আমি এসে না যে শাড়ি পরে একটু মন্দিরে আসবো আর সময় হয়ে ওঠেনি। তো বিকেলের দিকে চেষ্টা করব, জানি না কি হয়। তো পরে জানলাম যে আজকে এই দুপুরের মধ্যেই, মানে বিকেলের মধ্যে পূজা শেষ হয়ে যাবে। আর ওই কাকিমাদের বাড়িতে রাত পর্যন্ত হয়েছিল। তো দেখো তোমাদের রাতটা একরকম শেয়ার করেছিলাম, দেখো এখন দেখো মন্দিরটা তুলসী স্থান সাজিয়েছে। আর এটা পুরো মন্দির। আমার ওই দেওরা সারা রাত ধরে কাজ করেছে, সারা রাত গান চালিয়েছে। তো তোমাদের ওরা এত কষ্ট করে করেছে, একটু দেখাবো না বলো তোমাদের? তারপরে এবার তোমাদের ঠাকুরকে একটু দেখাই। দেখো এই হচ্ছে মা মনসা, ঠিক আছে? বাইরে থেকেই দেখাচ্ছি, ভেতরে মানে প্রসাদ ফ্রসাদ দেওয়া ছিল তো ওই জন্যে ভেতরে আর ঢুকিনি। আর ওই দেখো রাধা কৃষ্ণ গোবিন্দ, গৌর নিতাই, ওখানে গোপাল আছে। একদিন তোমরা যদি দেখতে চাও একদিন কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের একদিনকে মন্দিরের ভেতরে এসে দেখাবো। সত্যি বাড়িতে একটা মন্দির থাকলে, আমাদের হিন্দু মতে আমাদের বাড়িতে একটা মন্দির থাকলে ভীষণ ভালো লাগে। তো তারপরে এসে গেলাম সন্ধ্যাবেলায়। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো কুমড়ো শাক। তো যেহেতু আজকে দুপুরবেলা রান্না নেই, তোমাদের দাদাভাই জানে না, কাকিমা নিমন্ত্রণ করেছিল কখন জানি না, আর আমরা জানি যখন হোক বাড়ির পাশে খেয়ে নিলেই হলো। তো শাকটা ওই জন্য সময়ের মানে সকালবেলা তাড়াহুড়ো করে বাছবো না রান্না করবো, ওই জন্য ভাবলাম সময় আছে এখন একটু বেছে নিলাম। তো বেছে নেওয়ার পরে আজকে যে মাছটা ঘন্টে ধরে দিয়েছে কেটে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তো সেই মাছটা আজকে রান্না করব রাত্রে, সেটাও তোমাদের শেয়ার করব হালকা হালকা। আর এই কুমড়ো শাকের পাতাগুলো রেখে দিচ্ছি বাটা খাওয়ার জন্যে। কুমড়ো শাক বাটা খেতে না খুব সুন্দর লাগে। আর গাইস তোমরা কি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ফুল ভিডিও দেখো।
আর ফুলকপিগুলো আমি একটু জলে ভিজিয়ে নিয়েছি। তো আমি রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর আমি কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়তে থাকি। তো দা শম্পা কিচেন দিদিভাই বলেছে প্রতিমাগুলো খুব সুন্দর আর খুব সুন্দর তোমার ব্লগ। আর অমৃতা বলেছে ভালো লাগলো তোমার ভিডিওগুলো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমাদের আমার ভিডিও ভালো লাগে আর এত সুন্দর তোমরা কমেন্ট করো। তো আমি ওদিকে ফুলকপিটা ভাজাও করে নিচ্ছি, আর এদিকে আলুটাও তুলে নিয়েছিলাম। ফুলকপিটা অনেকক্ষণই আর কি করে নিয়েছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এখন সবজি তো ভীষণ সার না। আর ওদিকে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলুটাও বসিয়ে দিলাম। আর আর একটা সোহিলি দিদিভাই বিশ্বাস বলেছে লাইক দিয়ে পুরো ভিডিও তোমার দেখলাম, ফুল ভিডিও খুব সুন্দর লাগলো। আর তুলি রান্নাঘর থেকে বলেছে দেখেই টেস্টি লাগছে। Thank you, thank you দিদিভাই। তো এইভাবে আমার পাশে থেকো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সুন্দর কমেন্ট পড়তে না আমার খুব খুব ভালো লাগে। তো ফুলকপিটাও একদম কষিয়ে নিচ্ছি, আর অল্প তরকারি করব যেহেতু রাতের জন্যে। আমি আর তোমাদের দাদাভাই খাবো, বাবা সোনা হয়তো খাবে না। আর ওদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। আর আমার ভীষণ একটু ঠান্ডা লেগে কাশি হয়ে গেছে। আর তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। তোমরা যখন ভিডিওটা স্টার্ট করবে তখনই লাইকটা দিয়ে শুরু করবে, আর শেষে গিয়ে একটা কমেন্ট করে দেবে গঠনমূলক, খুব ভালো লাগে তাহলে। আর ফুল ওয়াচ করবে, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। তো এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, আর তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপিটা আমরা যদিও করি না, তো একটা ট্যাংরা মাছ ছিল তো করে নিলাম। এখন রাতে কি করব, রান্না আমার শেষের পর্যায়ে। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং, জয় রাধে মা, টাটা।